এটা হলো সামনে গ্লাস, আপনার ভিতরে কি আছে দেখা যাবে। আর এটা হলো নেট নেট করা আছে, আবার পাশেও নেট করা আছে। আপনার চাইলে যদি গরম কোনো খাবার রাখেন তা সেই ক্ষেত্রে আপনার উপরেরটাই আর নিচেরটাই, এই দুইটা টপে আপনার গরম খাবার রাখতে পারবেন। বডিটা হলো অ্যালুমিনিয়াম। এটা লুকিংটা দেখেন, এই দেখেন, এটা লুকিংটা দেখাচ্ছি, এই দেখেন লুকিংটা।
জি ভিউয়ার্স, এটা কিন্তু অনেক স্মার্ট এবং অনেক সুন্দর।
হ্যাঁ, লুকিংটা খুবই আকর্ষণীয় একটা লুকিং, আর একবারে স্মার্ট লুকিং। আর আপনার কিচেনের চেহারাই বদলে যাবে, যে এটা যখন কিচেনে রাখবেন এই ক্যাবিনেটটা, তখন কিচেনটা খুব সুন্দর দেখাবে। এরপরে কালার হবে মোট চারটা, এই একটা চেক কালার, একটা মার্বেল কালার, আর এটা হবে মেরুন কালার, আর এটা হবে হলো আপনার হ্যাঁ সবুজ কালার।
জি জি জি, সবুজ কালার,
হ্যাঁ, এটা হলো টেম্পার গ্লাস। ভিতরটা দেখেন, ভিতরটা হলো glass, temper glass.
ব্ল্যাক, temper glass ভিতরটা।
হ্যাঁ, ফাটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, এমনি নর্মালি টেম্পার গ্লাস। আর হ্যাঁ, উপরেটা খুব সুন্দর, হ্যাঁ গ্লাসি কোয়ালিটি।
আর উপরটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা গ্লসি ফিনিশিং দেওয়া আছে।
আর এটা হলো গিয়ে আপনার ফ্রেমটা হলো গিয়ে অ্যালুমিনিয়াম।
জি,
গ্লাসটা এই দেখেন, ঢাকনাটা হলো ম্যাগনেটিক, এই যে লেগে যাবে, এই যে ম্যাগনেটিক ঢাকনা। এটা কিন্তু সম্পূর্ণ আপনার মেলামাইন বোর্ড। এই প্লেট স্ট্যান্ডটা গিফট থাকবে, হ্যাঁ প্লেট স্ট্যান্ডটা গিফট থাকবে, সাথে এই যে দুইটা আপনার এই যে পাতিল রাখার স্ট্যান্ড দুইটা গিফট থাকবে।
গিফট দিচ্ছেন এটা, মানে গরম হাঁড়ি পাতিল রাখার জন্য স্ট্যান্ড।
হ্যাঁ, গরম হাতিল পাতিল রাখবেন, দুইটা গরম হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ড গিফট, আর একটা প্লেট রাখার স্ট্যান্ড গিফট।
রাসেল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার কিচেন ক্যাবিনেট গুলো দেখতে আবার চলে আসলাম।
হ্যাঁ, আজকে দেখাবো একবারে কিচেনের smart kitchen rack, kitchen cabinet rack, kitchen cabinet rack.
জি
আর এখানে আমরা আজকে হলো গিয়ে একবার আপডেট ভাইরাল তিনটা কালেকশন রাখছি, তিনটাই দেখাবো আপনাকে একটা একটা করে। এই দেখেন, এটা হলো সামনে গ্লাস, আপনার ভিতরে কি আছে দেখা যাবে। আর এটা হলো নেট নেট করা আছে, আবার পাশেও নেট করা আছে। আপনার চাইলে যদি গরম কোনো খাবার রাখেন তা সেই ক্ষেত্রে আপনার উপরেরটাই আর নিচেরটাই, এই দুইটা টপে আপনার গরম খাবার রাখতে পারবেন। প্লাস আপনার যে ময় মশলা ডিব্বা ডিব্বা আছে বা অন্য আদার্স অন্য যে জিনিসপত্র আছে, এই নিচে দুটো রাখতে পারবেন।
জি, বিস্কিটের টিন বা মুড়ির টিন সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিব্বা ডাব্বি যা আছে এভরিথিং সব গুছিয়ে এই চারটা থাক আছে, চারটা থাক আছে, উপরে একটা আছে, এটার মধ্যে আপনার ওভেন রাখতে পারবেন চাইলে, বা কিংবা অন্য কিছু রাখতে পারবেন। মানে হ্যাঁ, থালা বাসন রাখা যাবে, হাঁড়ি পাতিল থালা বাসন সব।
এমনি থালা বাসন রাখা যাবে তো? হাঁড়ি পাতিল?
এটা হলো কিচেন কেবিনেট র‍্যাক। এটা আপনার কিচেনের যাবতীয় যা আছে সবকিছু এটার মধ্যেই গুছিয়ে রাখবেন।
জি
এই দেখেন, এটা কত হেভি। এটাই দেখেন, আপনার ফ্রাই প্যান রাখলেন, তরকারি সব ফ্রাই প্যান রাখলেন, কিংবা আপনার এই যে কড়াই রাখলেন, এই যে কড়াই রাখলেন, তারপর আপনার এই যে বড় বড় কড়াই রাখবেন, মেহমান আসলে বেশি করে রান্না করলেন, বড় বড় কড়াই রাখবেন, বড় বড় কড়াইও রাখতে পারবেন।
জি,
আর তার পাশাপাশি আপনার নিচে তো ওই যে এক্সারসাইজ ডিব্বাটা এগুলো রাখবেন। আর এটা লোড নেবে, একটা থাকে লোড নেবে সর্বোচ্চ 30 কেজি করে। তা 30 কেজি করে লোড নিলে আপনার 3 চারা 120, 120 উপরে উপরে 30, 150 কেজি লোড নেবে সর্বোচ্চ।
30 কেজি করে। জি জি
আর প্লেট রাখলে প্লেটটা এই যে এখানে রাখবেন, প্লেটটা এখানে দিয়ে এখানে প্লেটগুলো রাখবেন, কিংবা ভিতরে রাখতে পারবেন, এখানে গ্লাস স্ট্যান্ড রাখতে পারবেন।
জি,
তারপরে আপনার এভরিথিং সব। আর এটা হলো গিয়ে প্রোডাক্টটা হলো গিয়ে বডিটা হলো অ্যালুমিনিয়াম। এই দেখেন, এটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি।
আর সামনে গ্লাস, আর ভিতরে এটা দিচ্ছে ফ্লাইবোর্ড।
জি
এটা ফ্লাইবোর্ড। আপনারা চিন্তা করতে পারেন যে পানি পড়লে কি নষ্ট হবে কিনা। হ্যাঁ, এটা পানি পড়লে পানিটা মুছে ফেলতে হবে।
জি
পানিটা যদি পড়ে পানিটা মুছে দেবেন, তা পানিটা পড়লে পানিটা মুছে দিলে এটা আপনার 15 থেকে 20 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। অনায়াসে 15 থেকে 20 বছর ব্যবহার করতে পারবেন। আর এটা লুকিংটা দেখেন, এই দেখেন, এটা লুকিংটা দেখাচ্ছি, এই দেখেন লুকিংটা।
জি ভিউয়ার্স, এটা কিন্তু অনেক স্মার্ট এবং অনেক সুন্দর।
হ্যাঁ, লুকিংটা খুবই আকর্ষণীয় একটা লুকিং, আর একবারে স্মার্ট লুকিং। আর আপনার কিচেনের চেহারাই বদলে যাবে, যে এটা যখন কিচেনে রাখবেন এই ক্যাবিনেটটা, তখন কিচেনটা খুব সুন্দর দেখাবে। আর মাপের দিক দিয়ে যদি দেখতে চান মাপটা কেমন, কারণ অনেকে কিচেন আমাদের ছোট হয়ে থাকে, তা সেক্ষেত্রে মাপটা বলে দিলে আপনাদের একটু ভালো হবে। এই দেখেন, এটা এভাবে হলো হবে 31, এভাবে হবে হলো 31, এই দেখেন 31, হ্যাঁ পাশে 31।
পাশে 31।
আর সাইডে যে পাঁচটা আছে, এই সাইডের পাঁচটা হবে হলো আপনার 17, সাইডের পাঁচটা হবে 17।
জি, আর লম্বায়
আর হাইটে হবে হলো আপনার, হাইটে হবে 53, 53, হ্যাঁ হাইটে হবে 53।
53।
এই লগে আপনার মাপটা বলে দিলাম। আর এটা সম্পূর্ণ ফ্লাইবোর্ড।
জি, এখানে
তার পাশাপাশি দেখেন এখানে আরো কালেকশন রাখছি, এই একটা রাখছি টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস এটা।
জি। আর এই যে মডেলটা দেখলেন, এই মডেলটার মধ্যে কিন্তু এই যে টাইলসের যে কালারটা, এটা অ্যাভেলেবেল আছে এবং এখানে একটা ব্লু কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখানে কালার আছে। এটা যে ফ্লাইবোর্ড, ফ্লাইবোর্ডের কালার হবে মোট 4টা।
জি
এই একটা চেক কালার, একটা মার্বেল কালার, আর এটা হবে মেরুন কালার, আর এটা হবে হলো আপনার হ্যাঁ সবুজ কালার।
জি জি, সবুজ কালার।
হ্যাঁ, এই 4টা কালার আর এই ফ্লাইবোর্ডের মধ্যে। আর এটা হলো টেম্পার গ্লাস, টেম্পার গ্লাসের মধ্যে কালার একটাই হবে।
জি, ব্ল্যাক টেম্পার গ্লাস ভিতরটা,
এই দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা হলো গ্লাস, টেম্পার গ্লাস। হ্যাঁ, ফাটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, এমনি নর্মালি টেম্পার গ্লাস। আর হ্যাঁ, উপরেটা খুব সুন্দর, হ্যাঁ গ্লাসি কোয়ালিটি।
আর উপরেরটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা গ্লসি ফিনিশিং দেওয়া আছে।
আর এটা হলো গিয়ে আপনার ফ্রেমটা হলো গিয়ে অ্যালুমিনিয়াম।
জি
এটা হলো টেম্পার গ্লাসের, এটা আপনার এক একটার মধ্যে 30 কেজি করে লোড দিতে পারবেন।
জি
এই দেখেন এটাও থাক হলো 4টা, এই যে 4টা থাক, এই যে 1 2 3, এই 1 4, প্রতিটা 4টাই থাকবে।
জি,
আর এটার মধ্যে কিচেনে যা বলতে টুকি নাকি বড় সড়ো ছোট খাটো যত আইটেম আছে সব আইটেম আপনি একটার মধ্যে ঢুকে রাখতে পারবেন। এটার মধ্যেই সমস্ত আইটেম সেট আপ করে রাখতে পারবেন। আর এই গ্লাসটা এই দেখেন, ঢাকনাটা হলো ম্যাগনেটিক, এই যে লেগে যাবে, এই যে ম্যাগনেটিক ঢাকনা, ঢাকনা খুলবে না, ঢাকনা লেগে যাবে ম্যাগনেটিক। এই দেখেন সুন্দরভাবে ম্যাগনেটিক লেগে যাবে। আর আপনাকে আর একটা তো বলি নাই, এই যে যেটা নাকি আপনার ফ্লাইবোর্ডের একটা কিন্তু লক সিস্টেম, এই যে লক সিস্টেম আছে আপনার, দুইটা লক ছাড়া দুইটা লক সিস্টেম।
মানে দুইটা ম্যাগনেট দুইটা লক,
হ্যাঁ, আর এটা পুরোটাই ম্যাগনেট।
পুরোটাই ম্যাগনেট। জি,
হ্যাঁ, পুরোটাই ম্যাগনেট, কোনো লক নেই, পুরোটাই ম্যাগনেট। এটাও দেখেন লুকিংটা, এই দেখেন লুকিংটা, হ্যাঁ ফুল ব্ল্যাক।
পিওর ব্ল্যাক। জি
এটাকে বলা হয় রাজা, এটা নাম দিছে রাজা।
জি,
আর আপনার ফ্লাইবোর্ডের যেটা আছে এটা নাম দিছে হলো হ্যামার, হ্যামার রাজা।
হ্যামার। জি
তার পাশাপাশি একটা দেখাবো একবার ভাইরাল, একবার নতুন আপডেট একটা মডেল। এই দেখেন, এটা একবার নতুন আসে, একবার 2025-এর আপডেট। এটা আপনার চারটা, এই দেখেন 1 2 3 4, চারটা। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার melamine board, melamine board water proof.
melamine বোর্ডের ভিতরে।
এটা আপনার পানি পড়ুক কোনো সমস্যা নেই, কেন এটা ওয়াটার প্রুফ।
জি জি
এটা পানি আপনার যদি ভিজা কোনো কিছু রেখে দেন যে নষ্ট হয়ে যাবে, না, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এটা হলো ওয়াটার প্রুফ মেলামাইন বোর্ড, এটা ওয়াটার প্রুফ মেলামাইন বোর্ড।
জি
এবং কি এটাও প্রতিটা স্টেপে 30 কেজি করে লোড দিতে পারবেন। তারপর 4 30-এ 120, 120 আর উপরে 30, 150 কেজি এই লোড দিতে পারবেন।
জি
আর এটাও আপনার ম্যাগনেটিক সিস্টেম, এই যে ম্যাগনেটিক ডোর, এই যে আপনার গরম খাবার, শুকনা খাবার, যে কোনো খাবার সুন্দরভাবে এটা পরিবেশন করে রাখতে পারবেন। আর এখানে হলো গিয়ে এই যে দুটা লকের চাবি আছে, লকার চাবি আছে। আর এটা আপনার এটা দেখাই, এই দেখেন লুকিংটা দেখাই, হ্যাঁ খুবই সুন্দর লুকিং।
জি, এটা লুকিংসটা একটু দেখতে পাচ্ছেন। জি,
আর সাইজ বলতে গেলে সাইজ তো আপনাকে প্রথম যেটা বললাম, সাইজ এটা, এটা ব্ল্যাক কালারটা, এই যে টেম্পার গ্লাস তিনটা একই, হ্যাঁ একই সাইজ, একই সাইজ তিনটা।
একই সাইজ। জি
আবার বলে দিই প্রোডাক্ট আপনাদের কিসে কিসে দেখালাম, কে কোনটা অর্ডার করবেন। এটা হলো ফ্লাইবোর্ড, ফ্লাইবোর্ড এটা হলো আপনার পানি পড়লে মুছে রাখতে হবে, ফ্লাইবোর্ড আপনাদের ব্যবহারের সুবিধার্থে আমরা বলে দিচ্ছি। এটা হলো টেম্পার গ্লাস, ব্ল্যাকটা হলো টেম্পার গ্লাস।
জি
তারপর এটা দেখতেছেন 2025-এর আপডেট, এটা হলো মেলামাইন বোর্ড, এটা পানি পড়ুক যা পড়ুক কোনো সমস্যা নেই, মেলামাইন বোর্ড এটা।
জি জি
তারপরে তার পাশাপাশি দেখতেছেন এই যে এটা, এই যে এটা হলো প্লেট রাখার, আপনার প্লেট না হলো 15-20টা প্লেট রাখতে পারবেন।
জি,
এই যে বিঙ্কা কোম্পানি, এই প্লেট স্ট্যান্ডটা গিফট থাকবে, হ্যাঁ প্লেট স্ট্যান্ডটা গিফট থাকবে, সাথে এই যে দুইটা আপনার এই যে পাতিল রাখার স্ট্যান্ড দুইটা গিফট থাকবে।
গিফট দিচ্ছেন এটা, মানে গরম হাঁড়ি পাতিল রাখার জন্য স্ট্যান্ড,
হ্যাঁ, গরম হাতিল পাতিল রাখবেন, দুইটা গরম ভারী পাতিল রাখার স্ট্যান্ড গিফট, আর একটা প্লেট রাখার স্ট্যান্ড গিফট, এই তিনটা আইটেম গিফট থাকবে। এটা কখনো সাদা যাবে, কখনো কালো যাবে, যখন যেটা যায়, হ্যাঁ আমাদের হাতে যখন যেটা থাকে ওইটা দেবো।
মানে যখন যেটা অ্যাভেলেবেল থাকে।
এই কালোটা দিতে পারবো, অনেক সময় সাদাটা থাকবে, সাদাটাও দিতে পারবো।
জি জি, এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
এই তিনটা থাকবে গিফট। প্রাইস আমরা সেল করতেছি হলো, এটা বিক্রি করতেছি 13,500, কিন্তু আজকে ওই রেট দেবো না, আজকে দেবো ধামাকা একটা রেট, একবারে পানির রেট, পানির রেটে পাবেন আজকে এই জান্নাত অনলাইন শপে থেকে পাবেন, এটা পাবেন মাত্র 9,800 টাকা, 9,800 টাকা পাবেন ফ্লাইবোর্ডেরটা, চারটা কালার হবে, চারটা কালার হবে, এটা পাবেন 9,800।
জি, 9,800 টাকা। জি জি
তার পাশাপাশি দেখতেছেন মেলামাইন বোর্ড, যেটা নাকি মেলামাইন বোর্ড, এটা সেল করতেছি আমরা 15,500, কিন্তু আজকে ওইটা দেবো না, এটাও ধামাকা একটা রেট দেবো, এটার দাম থাকবে মাত্র 10,800 টাকা, 10,800 টাকা।
জি জি জি।
তা আমরা কিন্তু 1-2 হাজার টাকা কমে দিচ্ছি না, মোটামুটি 3 থেকে 3,500 টাকা কমে দিচ্ছি।
আর যেটা কালো, আর কালোটার প্রাইস কত রাখছেন?
হ্যাঁ কালোটা আমরা রেগুলার সেল করি 17,500, কিন্তু আজকে ওই রেট দেবো না, এটা রেট দেবো মাত্র 14,500 টাকা, 14,500।
14,500।
আর এখান থেকে যেটাই নেন, এটা নেন কিংবা এটা নেন বা এটা নেন, এটা গিফট পাবেন, এই তিনটা গিফট পাবেন।
মানে এই তিনটা গিফট পাবেন।
হ্যাঁ, একটা আপনার প্লেট স্ট্যান্ড আর দুইটা হাঁড়ি স্ট্যান্ড গিফট পাবেন।
জি জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, এটা আপনার এখানে যেটাই আছে যেটাই নেন, আপনার সারা বাংলাদেশে যেখানেই নেন আপনার ডেলিভারি চার্জ পড়বে হলো 700 থেকে 750 টাকা, একবার হোম ডেলিভারি।
জি, Home delivery.
হ্যাঁ, 700 থেকে 750 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
জি, আর কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, অ্যাডভান্স থাকবে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
1000 টাকা।
হ্যাঁ,
আর একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
এই দেখেন যারা দোকানে আসতে চান, এই যে আপনার Jannat Online Shop BD, এটা হলো কি আপনার Dhaka new market, Dhaka new market কাঁচা বাজারের পাশে আসবেন, আর এসে দেখবেন বহুতলা একটা ভবন আছে, ভবনে ঢুকে হাতে ডানে 2 থেকে 3টা দোকান পর এই যে 4 নাম্বার শপ, এই যে Biswas builders, ground floor, new market, Dhaka city complex. আর যারা দোকান চিনতে আসছেন না, তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা গ্রামীণ, একটা রবি নাম্বার দেওয়া আছে। আমাদের নেটওয়ার্ক একটু প্রবলেম। আর যারা আপনার ফোন দিয়ে অর্ডার করবেন বা যোগাযোগ করবেন, একটু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।